মেহেরপুরে সাবেক জনপ্রশাসন মন্ত্রী পত্নী মোনালিসাকে গ্রেফতারের নির্দেশ দিয়েছে আমলী আদালতের বিজ্ঞ বিচারক। নাশকতার নির্দেশদাতা হিসেবে সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনের পত্নী ও যুব মহিলা লীগের কেন্দ্রীয় নেত্রী সৈয়দা মোনালিসা ইসলামকে জেল গেটে গ্রেফতার দেখাতে নির্দেশ দিয়েছে মেহেরপুরের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এক আমলী আদালত। বৃহস্পতিবার সাতাশে মার্চ দুপুরে মেহেরপুর মেহেরপুর আমলী আদালতের বিজ্ঞ বিচারক শারমিন নাহার এই আদেশ দেন। পূর্বে গ্রেফতার দেখানো অপর একটি মামলায় মেহেরপুর জেলা জজ আদালতে মোনালিসার পক্ষে তার আইনজীবীরা জামিন আবেদন করলে মেহেরপুরের সিনিয়র জেলা ও দায়রা জজ মঞ্জুরুল ইমাম সেই আবেদন নাকচ করে দেন। মেহেরপুর কোর্ট পুলিশ পরিদর্শক মানস রঞ্জন দাস এই তথ্য নিশ্চিত করেছেন। বৃহস্পতিবার দুপুরে মেহেরপুরের জেলা ও দায়রা জজ আদালতের বিচারক মঞ্জুরুল ইমাম জিআর তিন আট সাত দুই চার নম্বর মামলায় মোনালিসার জামিন আবেদন নাকচ করেন। এর কিছু সময় পর সরকার বিরোধী অন্তর্ঘাতমূলক কর্মকাণ্ড ও নাশকতার অভিযোগে বিশেষ ক্ষমতা আইনে মেহেরপুর সদর থানায় দায়েরকৃত জিআর দুই সাত দুই দুই চার নম্বর মামলার তদন্তকারী কর্মকর্তা প্রহ্লাদ রায় সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এক আমলী আদালতে মোনালিসাকে গ্রেফতার দেখানোর আবেদন করলে মেহেরপুর আমলী আদালতের বিজ্ঞ বিচারক শারমিন নাহার তাকে গ্রেফতার দেখানোর নির্দেশ দেন। উল্লেখ্য, অপর একটি মামলায় দুই ছয় তিন দুই চার সম্প্রতি সৈয়দা মোনালিসা হাইকোর্ট থেকে জামিন পেয়েছেন। মেহেরপুরের কোর্ট পুলিশ পরিদর্শক মানস রঞ্জন দাস বলেন, ইতোপূর্বে গ্রেফতার দেখানো একটি মামলায় সৈয়দা মোনালিসা মেহেরপুর জেলা জজ আদালতে জামিনের আবেদন করলে আদালত সেটি নাকচ করে দেন। এরপর স্থানীয় আওয়ামী লীগ সমর্থিত ষড়যন্ত্রকারীদের পৃষ্ঠপোষকতায় অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ নামের সংগঠনের ব্যানারে মেহেরপুর থানা এলাকার মধ্যে এক পাঁচ শূন্য শূন্য থেকে দুই শূন্য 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 সাধারণ মানুষকে সুদমুক্ত ঋণ দেওয়ার প্রলোভনের মাধ্যমে গত দুই পাঁচ নভেম্বর ঢাকার শাহবাগে সম্মেলনের নামে জমায়েত হওয়ার আহ্বান ও আইনশৃঙ্খলা পরিস্থিতিকে অশান্ত করার উদ্দেশ্যে বিভিন্ন গুরুত্বপূর্ণ ও স্পর্শকাতর স্থানে অন্তর্জাত ও নাশকতামূলক কর্মকাণ্ড করার পরিকল্পনার অভিযোগে বিশেষ ক্ষমতা আইনে দায়েরকৃত মামলার তদন্তকারী কর্মকর্তা ও পুলিশ পরিদর্শক প্রহ্লাদ রায়ের আবেদনের প্রেক্ষিতে আদালত সৈয়দা মোনালিসাকে জিআর দুই সাত দুই দুই চার নম্বর মামলায় নাশকতার নির্দেশদাতা হিসেবে গ্রেফতার দেখানোর নির্দেশ দেন। নির্দেশ মোতাবেক মোনালিসাকে মামলাটিতে গ্রেফতার দেখানো হয়েছে।